أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب. وقال الله تعالى: ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض. صدق الله المولانا العظيم. الحمد لله رب العالمين، الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين، أما بعد. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকে আমরা আরেকটি নতুন বিষয় নিয়ে কথা বলবো। আশা করছি আমরা মনোযোগ সহকারে শুনলে আমরা উপকৃত হতে পারব। আজকে আমাদের আলোচ্য বিষয়, কি কি আমল করলে রিজিক বৃদ্ধি পাবে, যে আমলগুলোতে রিজিক বৃদ্ধি পাবে, যে বৈশিষ্ট্যগুলো একজন মানুষ অর্জন করতে পারলে তার রিজিক বৃদ্ধি পায় এবং হায়াত বৃদ্ধি পায়, আমরা সেই বিষয় নিয়ে কথা বলছি। 1 নম্বর হলো তাকওয়া, খোদাভীতি। খোদাভীতি কেউ অর্জন করতে পারলে, আল্লাহর ভয় অর্জন করতে পারলে, তাকওয়া অর্জন করতে পারলে তার রিজিক বৃদ্ধি পায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আত-তালাক 2 এবং 3 নম্বর আয়াত আল্লাহ বলেছেন যে ওয়ামাইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, তাকওয়া অর্জন করতে পারবে, ইয়াজআল লাহু মাখরাজান, তার জন্য আল্লাহ তার রিজিকের পন্থাগুলো খুলে দিবেন। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং তাকে বেহিসাব রিজিক আল্লাহ দান করবেন। অন্য একটা আয়াত সূরা আরাফের 96 আয়াত আল্লাহ বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা, যদি কোনো গ্রামের লোক, কোনো এলাকার লোক, কোনো শহরের লোক, কোনো সমাজের লোকেরা যদি ঈমান আনে, আমানু আত্তাকু, ঈমান আনে এবং তাকওয়া অর্জন করে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তার জন্য খুলে দিই, আকাশ থেকে বরকতের দরজাগুলো খুলে দেই এবং জমিনের বরকতের দরজাগুলো আমি খুলে দিই, অর্থাৎ তাকে বরাকাতে পরিপূর্ণ করে দিই। অতএব তাকওয়া অর্জনের মাধ্যমে আমরা আমাদের রিজিক বৃদ্ধি করতে পারি। দ্বিতীয়ত 2 নম্বর হলো তাওবা ও ইস্তেগফার করা। তাওবা এবং ইস্তেগফার বেশি বেশি করলেও রিজিক বৃদ্ধি পায়। আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার বছর আগে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছিলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই কথাটি আল্লাহর কাছে খুব পছন্দ হয়েছেন, আল্লাহ সেই কথাটাকে কোরআন শরীফের মধ্যে কোট করেছেন। নূহ আলাইহিস সালাম তার জাতিকে বলেছিলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলুস সামাআ আলাইহিম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে বলছিলেন, তোমরা যদি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো তাহলে ইন্নাহু কানা গাফফারান, আল্লাহ অতীব ক্ষমাশীল, তোমাদের পিছনের সমস্ত ভুল ত্রুটিগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। আর এই ক্ষমা প্রার্থনার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন, যে বৃষ্টি বর্ষণের মাধ্যমে তোমাদের ফসলাদি উৎপন্ন হবে এবং তোমাদের জন্য অত্যন্ত উপকারী। অয়ুমদিদকুম বিআমওয়ালিন, আর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই ইস্তেগফারের মাধ্যমে তোমাদের কি করবেন? মাল বৃদ্ধি করে দিবেন, সন্তানাদি বৃদ্ধি করে দিবেন। ওয়াজআল লাকুম জান্নাত, তোমাদের জন্য বাগ বাগিচা, ফল ফলাদির বাগ বাগিচা, শাকসবজির বাগ বাগিচার ব্যবস্থা করে দিবেন। ওয়াজআল লাকুম আনহার, নদ নদীর ব্যবস্থা করে দিবেন। তাহলে আমরা এই আয়াত থেকে বুঝলাম যে আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের কথাটা এই জন্য কোট করেছেন যে তোমরা যদি ইস্তেগফার করো বেশি বেশি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে এই সমস্ত ব্যবস্থা আল্লাহ নিজেই করে দিবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার দুর্ভিক্ষের সময় তিনি আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেছিলেন। এই দোয়ার পরপরে তিনি দীর্ঘক্ষণ তিনি কি করলেন? আল্লাহর কাছে ইস্তেগফার করলেন। অতএব ইস্তেগফারের মাধ্যমে, তওবার মাধ্যমে কি করা যায়? এই রিজিক পাওয়া যায়। হাসান বসরির কাছে চার ব্যক্তি এসেছিলেন। একজন এসে অভিযোগ করলেন যে আমরা অনাবৃষ্টিতে ভুগছি, আমাদের বৃষ্টির প্রয়োজন। আরেকজন দ্বিতীয় ব্যক্তি অভিযোগ করলেন যে আমরা দরিদ্রের কষাগতে আছি, আমাদের দরিদ্র বিমোচন দরকার। তৃতীয় ব্যক্তি অভিযোগ করলেন যে আমার কোনো ছেলে মেয়ে নেই, আমার সন্তান নাই। চতুর্থ ব্যক্তি অভিযোগ করলেন যে আমাদের ফসলের মাঠে ফসল নেই, কম হয়। এই চারজনের এই অভিযোগগুলোর ভিত্তিতে হযরত এই হাসান বসরি তিনি কি বলছিলেন? তিনি একটা কথাই বলছিলেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলে তোমাদের এসব সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে বোঝা যায় আল্লাহর কাছে সমস্যা, আল্লাহর কাছে যদি আমরা ক্ষমা প্রার্থনা করতে পারি, আমাদের অনেক কিছু সমস্যার সমাধান হয়ে যায়। 3 নম্বর, আত্মীয়তার সম্পর্ক বৃদ্ধি করলে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক বৃদ্ধি করে দেন। বুখারী শরীফের 2067 নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাররাহু আইয়ুবসাতা লাহু রিজকাহু আও ইউনসালাহু ফি আসারিহি ফালিয়াসিল রাহিমাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমাদের কেউ যদি তার রিজিক বৃদ্ধি করতে চায় এবং তার হায়াত বৃদ্ধি করতে চায়, তাহলে সে যেন তার আত্মীয়তার সম্পর্ককে সুদৃঢ় করে। তাহলে বোঝা গেল আত্মীয়তার সম্পর্ক সুদৃঢ় করার মাধ্যমে, আত্মীয় স্বজনকে খাওয়ানোর মাধ্যমে কি হয়? রিজিক বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। 4 নম্বর হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি দুরূদ পড়লেও রিজিক বৃদ্ধি পায়। 5 নম্বর, আল্লাহ রাস্তায় ব্যয় করলে রিজিক বৃদ্ধি পায়। আল্লাহ রাস্তায় আপনি যত পয়সা ব্যয় করবেন সেটাও কি আপনার রিজিককে বৃদ্ধি করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাবা 39 নম্বর আয়াত আল্লাহ ইরশাদ করেন, কুল ইন্না রাব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদিরু লাহু ওয়া মা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহু ওয়া হুয়া খায়রুর রাযিকিন।
আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, হে রাসূল, আপনি বলে দিন তোমাদের রব তোমাদের রিজিক প্রশস্ত করে দেন যাকে চান, আবার যেই বান্দাকে ইচ্ছা করেন তার রিজিক কমায়া দেন। ওমা আনফাকতুম মিন শাইইন, তোমরা যা কিছু খরচ করো আল্লাহ রাস্তায়, তোমরা যা ব্যয় করো সেই ব্যয়টা তোমাদেরকে বিপরীতমুখী করে দেয়। ইয়াখলিফুহু মানে বিপরীত, মানে অর্থাৎ যদি আমরা দান করি, আল্লাহ রাস্তায় ব্যয় করি, এই ব্যয়টা উল্টাভাবে কি হয়ে যায়, বেড়ে যায়। এক টাকা ব্যয় করলে 10 টাকা বেড়ে যাবে, এক টাকা ব্যয় করলে 1 লক্ষ টাকা বেড়ে যাবে। এইভাবে আল্লাহ ইচ্ছা করলে অনেক অনেক গুণ বৃদ্ধি করে দিতে পারেন। এই জন্য আল্লাহ বলছেন ফাহুয়া ইউখলিফুহু ওহুয়া খায়রুর রাজিকিন, আর আল্লাহই কি উত্তম রিজিক দাতা। অতএব আমরা যদি রিজিক বৃদ্ধি করতে চাই তাহলে আমরা বেশি বেশি আল্লাহ রাস্তায় ব্যয় করব। 6 নম্বর, হজ ও উমরা পালন করা। হজ এবং উমরা পালন করার মাধ্যমে রিজিক বৃদ্ধি পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাহ ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা হজ এবং উমরা করো। হজ এবং উমরা করলে কি হবে? এই দুটো জিনিস, এই হজ এবং উমরা তোমাদের ইয়ানফিয়ানিল ফাকরা, তোমাদের অভাব দূর করে দিবে, আর জুনুবা, আর তোমাদের গুনাহগুলো মুছে দিবে। তাতে বোঝা গেল যে আমরা যদি হজ উমরা করি, হজ উমরা করে কেউ গরিব হয় না, বরং সে কি হয়, সে ধনী হয়, তার অভাব দূর হয়। 7 নম্বর, দুর্বলদের প্রতি দয়া করলে, আমরা জানি আমাদের সমাজের মধ্যে, আমাদের পরিবারের মধ্যে, আমাদের প্রতিবেশীর মধ্যে প্রতিবন্ধী আছে, চোখ প্রতিবন্ধী আছে, কান প্রতিবন্ধী আছে, বুদ্ধি প্রতিবন্ধী আছে, হাত প্রতিবন্ধী, পা প্রতিবন্ধী ইত্যাদি, অটিজম আছে, বিভিন্ন রকম প্রতিবন্ধী লোক, দুর্বল লোক আমাদের সমাজের মধ্যে আছে, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক যোগ্যতা থেকে, অনেক দক্ষতা তাদেরকে আল্লাহ বঞ্চিত করেছেন। এই লোকগুলো হলো আমাদের জন্য একটা পরীক্ষা। যদি এই লোকগুলোকে আমরা সম্মান করতে পারি, ইজ্জত দিতে পারি এবং তাদেরকে আমরা অনুদান দিতে পারি এবং তাদের থাকা খাওয়ার ব্যবস্থাপনা আমরা করতে পারি, তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করতে পারি, যথার্থ পরিমাণ সম্মান দেখাতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলে দিয়েছেন, আল্লাহ কি করবেন? তানসরুনা ওয়া তুরযাকুনা ইল্লা বিদুআফাইকুম, যে তোমাদের মধ্যে দুর্বলদের জন্যে, প্রতিবন্ধীদের জন্যে তোমাদেরকে সাহায্য করা হবে এবং তোমাদেরকে রিজিক দেওয়া হবে। তাহলে প্রতিবন্ধী যারা আছে তাদের খেদমত করলে, সেবা করলে আমাদের রিজিক বৃদ্ধি পাবে। বুখারী শরীফের 2896 নম্বর হাদিস। 8 নম্বর হলো বেশি বেশি নেক কাজ করা, ইবাদত করা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, আল্লাহ বলেছেন, অর্থাৎ হাদিসে কুদসি, ইয়া ইবনে আদম তাফাররাগ লিইবাদাতি, তোমরা হে আমার বান্দারা, হে আদম সন্তানেরা, হ্যাঁ, তোমরা আমার ইবাদতের জন্য তোমরা কি হও, তোমরা একটু হ্যাঁ ফারেক হও, অবসর গ্রহণ করো আমার ইবাদতের জন্য। দুনিয়াটা নিয়ে ব্যস্ত ব্যস্ত, কিন্তু আমার ইবাদতের জন্য একটু অবসর হও। যদি তুমি আমার ইবাদতের জন্য অবসর হও, আমলাউ সাদরাকা গিনা, আমি তোমার অন্তরকে সচ্ছলতায় ভরে দেব। ও আসুদ্দা ফাকরাকা, তোমার অভাব অনটন গরিবিকে আমি দূর করে দেব। ওয়া ইল্লাম তাফআল, তুমি যদি এইভাবে আমার ইবাদতের জন্য তুমি যদি একটু সময় বের করে না নিতে পারো, তাহলে মালাআতু সাদরাকা শোগলান, তোমার অন্তরকে আমি ব্যতিব্যস্ত করে দেব, ব্যস্ততার মধ্যে ফেলে দিব। আলাম আসুদ্দা ফাকরাকা, তোমার অভাব কশিনকালও দূর হবে না, তোমার অভাব কশিনকালও দূর হবে না। তাহলে বোঝা গেল আমরা যদি আল্লাহর ইবাদতের প্রতি বেশি লেগে যেতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিক বৃদ্ধি করে দিবেন। আল্লাহ রাস্তায় হিজরত করা, আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। বর্তমানেও যদি আপনি কোনো অমুসলিম অধ্যুষিত এলাকায় বসবাস করতে গিয়ে আপনি ঈমান নিয়ে বাঁচতে আপনার জন্য কষ্ট হয়, আপনার আমল নিয়ে আপনি ঈমান আমল তাকওয়া নিয়ে বেঁচতে থাকা আপনার জন্য কষ্ট, চতুর্দিক থেকে আপনার ঈমান আমল হ্যাঁ বিপদের সম্মুখীন, তখন আপনাকে হিজরত করতে হবে। আপনি ঈমান হারা হওয়া যাবে না, আল্লাহর তাকওয়া থেকে বঞ্চিত হওয়া যাবে না, আল্লাহর ভয় এটাকে বাদ দিয়ে চলার সুযোগ নেই। ইমানের সাথে সংশ্লিষ্ট থেকে জীবন যাপন করতে হবে। যেখানে ইমান ক্ষতিগ্রস্ত হয় সেখান থেকে হিজরত করতে হবে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সুযোগটা করে দিয়েছেন। সূরা নিসার 100 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ওমান ইউহাজির ফি সাবিলিল্লাহ ওয়া মান ইউহাজির ফি সাবিলিল্লাহ ইয়াজিদ ফিল আরদি মুরাগামান কাসীরান কাসীরান ওয়া সাআতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা আল্লাহর সন্তুষ্টির জন্য, ঈমান রক্ষা করার জন্য হিজরত করো, তাহলে অবশ্যই তোমরা আশ্রয়স্থল আল্লাহর কাছে পাবে এবং কাসীরান কাসীরা ওয়া সাআতান, এবং তোমাদের প্রশস্ত রিজিকও তোমরা পাবে, প্রাচুর্যতা তোমরা পাবে। এমন না যে তোমরা বঞ্চিত হয়ে যাবে, আল্লাহ তোমাদেরকে নিজ দায়িত্বেই ব্যবস্থা করে দিবেন। অতএব আল্লাহর জন্য, আল্লাহর বিধানকে মানার জন্য, ইমানকে বাঁচানোর জন্য হিজরত করলেও আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দেন, আশ্রয়ের ব্যবস্থা করে দেন। আল্লাহর পথে জিহাদ করলে আল্লাহ রিজিক বৃদ্ধি করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুয়েলা রিজকি তাহাতা জেল্লে রুমহি, তোমাদের যুদ্ধ অস্ত্রের নিচেই তোমাদের রিজিক রয়েছে। অতএব যদি আল্লাহর রাস্তায় আমরা জিহাদ করি, যে অস্ত্র আমি ব্যবহার করব সেই অস্ত্রের নিচেই কি রয়েছে, আমার জন্য রিজিক রয়েছে। অজুআলা জেল্লা, আর তোমাদের জন্য লাঞ্ছনা, গঞ্জনা এবং অসেগার, অপমান রয়েছে। আলা মান খালাফা আমরি, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনার বিপরীত চলাফেরা করবে তাদের জন্য আছে লাঞ্ছনা, গঞ্জনা এবং অপমান। 11 নম্বর, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ রিজিক বৃদ্ধি করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ওয়া ইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাআযিদান্নাকুম লাইন শাকারতুম লাআযিদান্নাকুম লাইন শাকারতুম লাআযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, তোমরা যদি শুকরিয়া আদায় করো, আমি তোমাদের রিজিক বৃদ্ধি করে দেব, তোমাদের সুযোগ সুবিধাগুলো বৃদ্ধি করে দেব। ওয়ালা ইন তুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি আল্লাহর নিয়ামতের নাশুকরি করো, কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হও, তাহলে আল্লাহর আযাব অনেক কঠিন। আল্লাহ যে কোনো মুহূর্তে তোমার থেকে তো আল্লাহর নিয়ামতসমূহ কেড়ে নিয়ে যাবেন। 12 নম্বর, বিবাহ করা। বিবাহ করলে রিজিক বৃদ্ধি পায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে এরশাদ করেন, ওয়ানকিহুল আয়ামা মিনকুমুস সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম। আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন যে তোমাদের মধ্যে যারা অবিবাহিত বেজোড় আছে তাদেরকে জোড় বানিয়ে দাও, তাদের বিবাহের ব্যবস্থা করে দাও, এবং তোমাদের যারা কাজের লোক আছে, দাস দাসী আছে, তাদেরও কি করো, বিবাহের ব্যবস্থা করে দাও। যদি সে গরিব হয়ে থাকে, ইন ইয়াকুনু ফুকারা, যদি সে গরিব হয়ে থাকে, অসচ্ছল ব্যক্তি হয়ে থাকে, ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। যদি বিবাহ করার পরে যদি সে গরিব হয়ে থাকে, অসচ্ছল হয়ে থাকে, আল্লাহ তার রহমত এবং বারাকাত দিয়ে, আল্লাহ তার নিজ দায়িত্বে, নিজ অনুগ্রহে তাকে কি সচ্ছল বানাইয়া দিবেন। ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। আর আল্লাহ হলো প্রশস্ত রিজিক দাতা এবং সব কিছু জানেন, কার কি প্রয়োজনীয়তা আছে যে এটা আল্লাহ ভালো করে জানেন। অতএব বিবাহের মাধ্যমে কি হয়, রিজিক বৃদ্ধি পায়। 13 নম্বর, আল্লাহমুখী হওয়া এবং তার কাছে, অর্থাৎ কোনো মানুষের মুখামুখি না হয়ে আল্লাহর মুখামুখি হওয়া। ওয়াকাল রাব্বুকুম আদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন সূরা মুমিনের 60 নম্বর আয়াতে, তোমরা আমার কাছে চাও, দোয়া করো, আমি কবুল করব। অতএব আপনার অভাবের কথা, সমস্যার কথা, রিজিক কমতিতে আছেন, বলেন আল্লাহর কাছে, আল্লাহ দিয়ে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান আসাবাতহু ফাকাতুন, যে ব্যক্তি অসচ্ছলতার মধ্যে পতিত হলো, অভাবের মধ্যে পতিত হলো, ফানজালাহা বিন্নাস, যদি সে মানুষের কাছে সে যদি মহতাজ হয়ে যায়, লাম তাসুদ্দা ফাকাতাহু, তার অভাব কশিনকালও দূর হবে না। আর যদি সে অভাবে পড়ার পরে ওমান আনজালাহা বিল্লাহি আওশাকাল্লাহু বিল গিনা, যদি মানুষের কাছে না চায় আল্লাহর কাছে সে মহতাজ হয়ে যায়, আল্লাহর কাছে যদি চায়, তাহলে আল্লাহ তাকে কি করবেন, তার অভাব দূর করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ।
14 নম্বর, তাওয়াক্কুল করা। আল্লাহর উপরে তাওয়াক্কুল করলে আল্লাহ রিজিক বৃদ্ধি করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তালাকের 3 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি ফাকাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদরা। যে ব্যক্তি আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, আল্লাহর উপরে নির্ভরশীল হবে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আর আল্লাহ যা করার তা করবেন, ওনার নির্দেশনা যেটা আছে সেটা তিনি করবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকেরই রিজিক নির্ধারণ করে রেখেছেন, প্রত্যেকেরই প্রাপ্তিটা নির্ধারণ করে রেখেছেন। অতএব আমরা যদি আল্লাহর কাছে তাওয়াক্কুল করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিক বৃদ্ধি করে দিবেন। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লাউ আন্নাকুম কুনতুম তাওয়াক্কালুনা আলাল্লাহ, যদি তোমরা আল্লাহর উপরে তাওয়াক্কাল করতে পারো, হাক্কা তাওয়াক্কুলিহি, যেইভাবে তাওয়াক্কাল করা দরকার সেইভাবে যদি তোমরা আল্লাহর উপরে নির্ভর করতে পারো, তাওয়াক্কাল করতে পারো, লা রুজিকাতুম, তোমাদেরকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন। কামা তারজাকুত তায়রু, যেইভাবে আল্লাহ পাখিদেরকে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। পাখিরা সকালবেলা খালি পেটে বের হয়, তাগদু খিমাসান, ভোরবেলা তারা খালি পেটে ঘর থেকে বের হয়ে যায়, তার নিড় থেকে বের হয়ে যায়। ও তারোহু বাতানান, এবং নিড়ের থেকে নিয়ে আবার বাইরের থেকে নিড়ে তার বাসায় ফিরে সে পেট ভরে, পেট ভরে সে ফিরে। তাহলে পাখিদের তো কোনো ধানের গোলা নাই, পাখিদের তো ব্যাংক ব্যালেন্স নাই, পাখিদের তো কোনো চাউলের গোলা নাই, তারা তো খেয়ে বাঁচতে আছে। অতএব পাখিরা যেভাবে খালি পেটে থাকার পরেও তারা বিকালে তারা পেট ভরে বের হয়ে তারা আসে, ফিরে আসে, ঠিক অনুরূপভাবে কোনো মানুষ যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহ রাব্বুল আলামিনও পাখিদের মতো করে তাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইভাবেই রিজিক বৃদ্ধির জন্য চেষ্টা করতে হবে এবং হায়াত বৃদ্ধির জন্য চেষ্টা করতে হবে। কোনো বাবার দরবারে, কোনো মাজারে, কোনো কবরে গিয়ে এই ধরনের কোনো কিছু তাদের কাছে চাওয়া, এতে কোনো লাভ নাই, বরং আরও ক্ষতিগ্রস্ত হবেন। এই জন্য আসুন আমরা সকলে আল্লাহমুখী হই, আল্লাহর প্রতি নির্ভরশীল হই এবং আল্লাহর দিকে ধাবিত হই, আল্লাহর ইবাদত দিকে ধাবিত হই, আল্লাহর দাসত্বের দিকে ধাবিত হই। তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সচ্ছলতা করে দিবে, সচ্ছল করে দিবেন এবং সুন্দর রিজিকের ব্যবস্থা করে দিবেন।
ওয়া মা তৌফিকিনা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।